জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি অর্থাৎ উৎপন্না একাদশী উপলক্ষে আপনাদের সকল বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অশেষ অভিনন্দন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ এবং জ্ঞানবর্ধক হতে চলেছে, কারণ আজ আমরা জানব স্বর্ণ দু হাজার পঁচিশ সালে আসতে চলা সেই একাদশীর কথা, যে একাদশী পিতৃদোষ থেকে মুক্তি দেয়, পাপ নাশ করে, পূর্বপুরুষদের তৃপ্ত করে এবং মানুষকে মোক্ষের পথে এগিয়ে নিয়ে যায়। এবার অনেকের মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে। কেউ বলছেন একাদশী পনেরোই নভেম্বর, আবার কেউ বলছেন ষোলোই নভেম্বর। তাহলে আসল তারিখটা কোনটা? এই বিভ্রান্তি মেটাতে আজ আমরা আপনাদের সামনে হাজির হয়েছি বৈদিক দৃক পঞ্চাং ও অন্যান্য প্রামাণিক পঞ্জিকার নির্ভুল হিসেব নিয়ে, যাতে আপনি নিশ্চিতভাবে জানতে পারেন কোন দিনে রাখতে হবে উৎপন্ন একাদশীর উপবাস, কিভাবে রাখতে হবে, আর সেই দিন কোন নিয়মগুলি মানা অত্যাবশ্যক। যেমন আপনারা জানেন, একাদশী তিথি সাধারণত দুই দিন পালিত হয়, একদিন সাধু সন্ন্যাসীদের জন্য, আরেক দিন গৃহস্থদের জন্য। তাই ঠিক কোন দিনে কোন শ্রেণীর মানুষ উপবাস পালন করবেন সেই সঠিক দিশাটিও আজ আমরা দেব আপনাদের। এছাড়া এই পবিত্র উৎপন্না একাদশীর দিনে কিভাবে উপবাস রাখতে হয়, কোন নিয়ম মানতে হয়, আর কোন ভুল করলে ভ্রষ্ট হয় উপবাসের ফল, সেগুলিও আমরা এক এক করে জানব। এই ভিডিওতে আমরা জানব কিভাবে ও কখন রাখতে হয় উৎপন্ন একাদশীর ব্রত, উপবাসের সময় কি খাওয়া যায় আর কি খাওয়া একেবারেই উচিত নয়, কোন কাজ এই দিনে করলে শুভ ফল মেলে আর কোন কাজ করলে জীবনে বাধা বিপত্তি আসে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যারা চান পিতৃদোষ মুক্তি, যারা চান পূর্বপুরুষের আত্মার শান্তি, যারা চান মন শুদ্ধি, বিকার মুক্তি, তাদের জন্য আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি কিছু অত্যন্ত কার্যকর ও গোপন প্রাচীন উপায়। এই একাদশী ব্রতের মাহাত্ম্য এত গভীর যে শাস্ত্রে বলা আছে যে ভক্ত ভগবান বিষ্ণুর উপাসনা করে ও একাদশীর উপবাস পালন করে, তার জীবনে পাপ, পিতৃদোষ ও দুঃখ কখনো স্থায়ী হয় না। তবে এই ব্রতের ফল পেতে হলে কিছু নিয়ম কঠোরভাবে মানতেই হবে। যেমন একাদশীর একদিন আগে থেকে নির্দিষ্ট কিছু খাদ্যবস্তু ত্যাগ করতে হয়। উপবাসের দিনে কি খাওয়া যায় আর কি নয় তারও বিশেষ বিধান রয়েছে। কেউ প্রশ্ন করেন, এই দিনে কি জল গ্রহণ করা যায়? এই বিষয়টিও আমরা বিস্তারিতভাবে জানাব। তাহলে বন্ধুগণ, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজ আমরা শুধু তারিখ ও নিয়মই নয়, জানাবো এই ব্রতের অন্তর্নিহিত আধ্যাত্মিক রহস্য। কারণ উৎপন্না একাদশী শুধু উপবাস নয়, এটি এক আত্মশুদ্ধি ও পাপ মোচনের মহাযজ্ঞ। এই দিনে যদি সঠিকভাবে ব্রত পালন করা যায়, তবে মানুষের জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয়ে যায় এবং পূর্বপুরুষের আত্মার শান্তি লাভ করে। ভিডিওর এই অংশে আমরা জানাবো উৎপন্ন একাদশী ব্রতের সম্পূর্ণ নিয়ম, পূজার সঠিক পদ্ধতি, কোন কোন দান করা শুভ, পারণ বা উপবাস ভঙ্গ করার সঠিক সময় ও প্রক্রিয়া, এবং এই বছরের শুভ মুহূর্তে কখন করা উচিত একাদশীর উপবাস। এই সমস্ত প্রশ্নের সুস্পষ্ট ও প্রামাণিক উত্তর আজ আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন।
আমরা আপনাদের জানাবো আসন্ন অগ্রহায়ণ মাসের এই পবিত্র উৎপন্না একাদশীর সম্পূর্ণ তথ্য ও শাস্ত্রসম্মত পদ্ধতি, যাতে আপনি এই ব্রত সম্পূর্ণ শ্রদ্ধা ও নিয়ম মেনে পালন করতে পারেন এবং আপনার জীবনে আসে সুখ, শান্তি, সৌভাগ্য, মোক্ষের আশীর্বাদ। বন্ধুগণ, আমরা এখানে যে প্রতিটি তথ্য আপনাদের সঙ্গে ভাগ করি তা পঞ্জিকা ও ধর্মগ্রন্থের ভিত্তিতেই নির্ধারিত। কোন ব্রত কখন করতে হবে, কোন উৎসব কোন নিয়মে পালন করতে হয় আর পূজায় কোন কোন বিধান মানা উচিত, সবকিছুই আমরা শাস্ত্রপুরাণে উল্লেখিত নিয়ম অনুযায়ী জানাই। আমাদের প্রতিটি তথ্য নির্ভুল ও প্রামাণিক, যেখানে ব্রতের তিথি, সময়, শুভ মুহূর্ত ও পূজার নিয়ম সবই প্রাচীন বৈদিক পঞ্জিকার হিসেব অনুযায়ী নির্ধারিত। তাই যদি আপনি চান নিয়মিতভাবে এমনি ধর্মীয় ও ফলপ্রদ জ্ঞান সমৃদ্ধ ভিডিও ও তথ্য পেতে, তাহলে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। এবং ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিও আপনাকে সামান্য উপকারী মনে হয় তাহলে দয়া করে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন।
যদিও হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি মাসে দুটি একাদশী তিথি আসে, একটি কৃষ্ণপক্ষে আর একটি শুক্লপক্ষে। তবে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্ন একাদশী অত্যন্ত বিশেষ ও মহৎ বলে গণ্য। শাস্ত্রে বলা আছে, এই উৎপন্ন একাদশীকে বলা হয় পিতৃতৃপ্তির দিবস বা পিতৃদোষ মোচনের মহাযজ্ঞ। এই দিনে ভগবান শ্রীহরির পূজার সঙ্গে সঙ্গে পিতৃদের তর্পণ, পিণ্ডদান ও শ্রাদ্ধকর্ম করা হয়। এটি এমন এক একাদশী যে একাদশী পালন করলে পিতৃদোষ শান্ত হয়, পূর্বপুরুষদের আত্মা গতি পায় এবং তাদের আশীর্বাদে জীবনে এসে সমৃদ্ধি ও শান্তি। এই দিনে ভগবান বিষ্ণুর সঙ্গে সঙ্গে নিজ পূর্বপুরুষদেরও পূজা করা হয়। আর শাস্ত্র অনুযায়ী এই ব্রত পালন করলে মানুষ লাভ করে তিনটি লোকের পূজার ফল। একে বলা হয় পাপ বিনাশের দিন, মন ও আত্মার শুদ্ধির দিন, আর জীবনে মোক্ষ পথে এক অমোঘ পদক্ষেপ। বন্ধুগণ, শাস্ত্রীয় মত অনুযায়ী যদি কেউ কোনো কারণে উপবাস রাখতে নাও পারেন, তবুও যদি তিনি এই দিনে শ্রদ্ধা ও ভক্তি সহকারে ভগবান শ্রীহরির পূজা করেন, বিষ্ণু সহস্রনাম পাঠ করেন, দীপদান করেন এবং ধর্মশাস্ত্রে বর্ণিত বিশেষ কিছু নিয়ম ও দান পালন করেন, তাহলে তাকে ভগবান বিষ্ণু ও পিতৃগণের কৃপা নিশ্চিতভাবে প্রাপ্ত হয়। তাই চলুন বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব এই উৎপন্না একাদশী ব্রতের সঠিক নিয়ম কি, পূজার শুভ মুহূর্ত কোনটি, পারণ বা উপবাস ভঙ্গ করার দিন ও সময় কবে, এই দিনে কি খাওয়া উচিত আর কি কখনোই খাওয়া উচিত নয়, এবং কিভাবে এই ব্রতকে সফল ও ফলদায়ক করা যায়। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আগামী অংশে আমরা আরও গভীরে জানব ব্রতের নিয়ম, পূজার পদ্ধতি, পালনের সময় এবং সেই সব সহজ উপায় যা আপনার জীবনকে শুভ, শান্ত ও স্থির করবে। ভক্তজন, আমাদের শাস্ত্রে বলা হয়েছে একাদশী তিথির মাহাত্ম্য সমস্ত তিথির মধ্যে সর্বোচ্চ ও পবিত্রতম। বিশেষত এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্ন একাদশী, যা কেবল নিজের জন্য নয়, বরং নিজের পূর্বপুরুষদের মুক্তি ও আশীর্বাদের জন্য পালিত এক তপস্যা। পদ্মপুরাণে বলা আছে, এই দিনে যে ব্যক্তি ভক্তি ও নিষ্ঠা সহকারে ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা করে এবং পিতৃদের তৃপ্তির জন্য তর্পণ ও দান করে, সে সাত জন্ম পর্যন্ত পিতৃদোষমুক্ত থাকে। এই দিনে পবিত্র নদীতে স্নান করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষত গঙ্গা, যমুনা, সরস্বতী, গোদাবরী, নর্মদা অথবা কোনো পবিত্র তীর্থক্ষেত্রের জলে স্নান করার বিশেষ মাহাত্ম্য আছে। ভিডিওতে এগোনোর আগে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি এই একাদশীতে ভগবান বিষ্ণু ও পিতৃগণের অসীম কৃপা নিজের ও পরিবারের উপরে পেতে চান, তাহলে দয়া করে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীহরি এবং আমাদের এই সেবা ও ধর্মপ্রচারে সহযোগিতা করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে কমেন্টে নিজের রাশির নাম লিখুন, যাতে আমরা আপনার রাশি অনুযায়ী বিশেষ উপায় জানাতে পারি, যা আপনার জীবনে আনবে শুভতা, স্থিরতা ও পিতৃশান্তি। শাস্ত্র অনুযায়ী অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি অর্থাৎ উৎপন্ন একাদশী ভগবান শ্রীহরি বিষ্ণু ও পিতৃগণকে সন্তুষ্ট করার জন্য অত্যন্ত শুভ ও পবিত্র তিথি হিসেবে মানা হয়। বিষ্ণুপুরাণে উল্লেখ আছে, এই দিনে যে ব্যক্তি উপবাস, দান ও বিষ্ণু পূজন করেন, তিনি ধন ও সন্তানের সুখ থেকে কখনও বঞ্চিত হন না এবং তার পিতৃপুরুষদের আত্মা শান্তি লাভ করে। এই দিনে একটি বিশেষ বস্তুর দানকে সমস্ত পিতৃগণের তৃপ্তির মূল মন্ত্র বলা হয়েছে, আর সেই বস্তুটি হল তিল। কালো তিল দিয়ে তর্পণ দান করার এই দিনে বিশেষ গুরুত্ব আছে। যদি আপনি নিজের জীবনে পিতৃদোষ দূর করতে চান, বারবার আসা বাধা ও বিঘ্ন থেকে মুক্তি চান, তাহলে এই একাদশীতে ব্রহ্ম মুহূর্তে উঠুন, স্নান করুন, ভগবান শ্রীহরির পূজা করুন এবং তিল, বস্ত্র ও অন্নের দান করুন। এখন ভক্তগণ জেনে নিন এই বছরে উৎপন্না একাদশীর সঠিক তিথি, সময় ও শুভ মুহূর্ত। হিন্দু পঞ্জিকা অনুযায়ী পনেরোই নভেম্বর রাত বারোটা উনপঞ্চাশ মিনিটে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে। এর সমাপ্তি হবে ষোলোই নভেম্বর রাত দুটা সাত মিনিটে। হিন্দু ধর্মে উদয় তিথি মান্য বলে ধরা হয়, তাই এই বছর পনেরোই নভেম্বরই উৎপন্না একাদশী পালন করা হবে। ব্রহ্ম মুহূর্তের সময় সকাল চারটে একত্রিশ মিনিট থেকে পাঁচটা দু মিনিট পর্যন্ত থাকবে। অভিজিৎ মুহূর্ত দুপুর এগারোটা আটচল্লিশ মিনিট থেকে বারোটা চৌত্রিশ মিনিট। বিজয় মুহূর্ত দুপুর একটা উনচল্লিশ থেকে দুটো চব্বিশ পর্যন্ত থাকবে। তাই ভক্তগণ, এখন আপনারা জেনে গেলেন কবে এবং কিভাবে উৎপন্ন একাদশী ব্রত পালন করতে হবে, কোন নিয়ম মানতে হবে আর কোন বিষয়গুলির দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। বন্ধুরা, আজকের অংশে আমরা জানব এই পবিত্র উৎপন্ন একাদশীর পালন কবে, কখন ও কিভাবে করতে হবে এবং সেই সঙ্গে এমন কিছু আশ্চর্য রহস্য যা শাস্ত্রে লুকিয়ে আছে এই তিথির সঙ্গে। তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ আজ যা বলবো তা আপনার জীবনের সৌভাগ্য পরিবর্তন করে দিতে পারে।
ভক্তজন, শাস্ত্রে বলা আছে, একাদশী ব্রত সর্বদা দ্বাদশী তিথিতে পালন করলে তবেই সম্পূর্ণ ফল লাভ হয়। তাই যারা পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশে উৎপন্ন একাদশীর উপবাস করবেন, তাদের পারণের দিন হবে ষোলোই নভেম্বর রবিবার। পারণের শুভ মুহূর্ত থাকবে দুপুর একটা পঞ্চান্ন মিনিট থেকে তিনটে ছয় মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যেই আপনি ব্রত সম্পন্ন করে ভগবান শ্রীহরিকে অঞ্জলি দিন, পিতৃগণের উদ্দেশ্যে জল ও অন্ন দান করুন আর অনুভব করুন সেই শান্তির আভা যা আত্মা পর্যন্ত পৌঁছে যায়। এখানে মনে রাখবেন, এই শুভ সময় যদি আপনি ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী, ভগবান শিব, মা পার্বতী এবং আপনার পূর্বপুরুষদের স্মরণ করে অন্ন, বস্ত্র বা অর্থ দান করেন, তাহলে সেই দান বহুগুণে আপনাকে ফিরে আসে।
শাস্ত্রে বলা হয়েছে, পারণের সঠিক নিয়মে ব্রত সম্পন্ন করলে ভক্ত তিন জগৎ পূজার ফল লাভ করেন।